হয় ছবি উঠো।
ওয়াও,
খুব সুন্দর। সর্ষে খেতে যাবো, তাড়াতাড়ি চলো আসো।
যাবো তো টনটন আছে।
বাচ্চা কাচ্চা কি সুন্দর খেলাধুলা করতেছে। আর দেখেন আমাদের বাসার সামনে কি সুন্দর সর্ষে ফুল ফুটে আছে, দেখেন কি পরিমাণে সর্ষে ফুটে আছে।
কি খেলতেছ?
দেখো সিনারিটা কি সুন্দর, তাকাও।
ওয়াও,
শ্বশুর বাড়ি বলে কথা, দেখো কি সুন্দর লাগতেছে। এই যে দেখেন এইরকম, এই যে বাসা আমাদের, এই যে এটা, এই আমাদের বাসার সামনে দেখেন কি পরিমাণ হলুদ সর্ষে ক্ষেত। তো আজকে শ্বশুর বাড়ি আসছো না?
শ্বশুর বাড়ি আসছি, মজা করতেছি।
সিনারিটা দেখো কি সুন্দর, দেখো না, তাকাও। এরকম লাগছে না করে তো না, তোমার মাথাতে আটকে যায় তো। এইদিকে আরেকটু এইদিক, হ্যাঁ এই লাভের মধ্যে রাখে, বোঝে না। আরেকটু এইদিক, হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু নিচু করো, আরেকটু এই খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখো কি সুন্দর, অমনি থাকো, ছবি তুলবো। যে বিকেলে বের হলাম, আসলে আজকেই কিন্তু আসছি। তো আসার পরে বিকেলে দেখেন ঘুরতে বেরোইছি, কত সুন্দর। ওই যে রেল লাইন। আশামণি, হ্যাঁ এই দেখো হাঁস কিন্তু তোমাকে ধাওয়া ধরবি। দেখো ধরো, দেখি পারো নাকি, পারবে? ধরো, পারলে না, পারলে না। দেখেন কি সুন্দর সর্ষে ফুল।
মেলা
এই চলো আগে সর্ষে ফুলের কাছে যাবো, তাড়াতাড়ি চলো।
বহুত বাচ্চা কাচ্চা এসে
হ্যাঁ এই যে পুকুর দেখেন কি সুন্দর। আমরা সর্ষে দেখার জন্য যাচ্ছি, সর্ষে ফুল আমাদের
হ্যাপি, অনেক হ্যাপি আমি।
কি সুন্দর দেখেন। আর সেন্ট কি সুন্দর দেখছো,
আমি অনেক হ্যাপি,
এত সুন্দর সেন্ট বেরোইছে দেখেন কত সুন্দর।
অসাধারণ। দেখেন আমি ফুলের রাজ্যে আছি।
এই যে ফুলের রাজ্য দেখেন চারদিক কত পরিমাণে সরিষা।
আমি একটু ভিতরে যাই, ভিতরে যাই।
আসলে সরিষা দেখার জন্য বাইরে যেতে হয় না, আমাদের বাসার সামনে এই যে আমাদের পাড়া।
এই যে আমি ফুলের মধ্যে,
আর দেখেন এই যে কি পরিমাণে সরিষা ফুল, খুব ভালো লাগে তাই না?
অসাধারণ। অর্ধেক তোলা, তোল তোল,
কি সুন্দর দেখছো, সবাইকে নিয়ে ঘুরতে আসছি, দেখেন কত সুন্দর চারদিক দিয়ে ফুল, এত ভালো লাগতেছে। এটা কিন্তু আমার বাবার বাড়ির সামনের সিনারি, দেখেন কত সুন্দর। আর সূর্য ডুবতেছে, দেখতে কত ভালো,
ফুলের খালি সমারোহ।
ফুলের সমারোহ না, খুব সুন্দর। এই খোপায় ফুল না নিলে ভালো লাগে। তুলে দাও একটু, না এখন ফুল তুলে দাও, খোপায় তুলে দাও না খোপা।
ফুল তোলা লাগবো না।
সুন্দর তাই না? কত সুন্দর চারদিকে, কেমন লাগতেছে তোমার শ্বশুর বাড়ি আসার পরে?
অসাধারণ। যে।
ভালো লাগতেছে? হয় ছবি উঠো।